নমস্কার, welcome to Moyna Uttampur Uttarpara Nayanmoni young star ক্লাবের পরিচালনায় আগামী 14ই কার্তিক থেকে 24শে কার্তিক পর্যন্ত থাকছে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা kali_puja. তাই সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
नंदीग्राम से सुदीप स्टेटस सेंटर।
আগামী 14ই কার্তিক বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় থাকছে মায়ের ঘটোত্তোলন। 20 কার্তিক বুধবার ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। 21শে কার্তিক বৃহস্পতিবার সকাল 8টায় রাধা গোবিন্দ ও গোপাল জিউর আগমন ও 11টায় পসরা কীর্তন গান, পরিবেশনায় রাধা মাধব কীর্তন ও তার সম্প্রদায় এবং গায়িকা সোনালী দাস। ও তারপরেই থাকছে অন্নপ্রসাদ বিতরণ। 22শে কার্তিক রাত্রি 8টায় থাকছে মঙ্গলদ্বীপ নৃত্য ঝঙ্কার। 23শে কার্তিক রাত্রি 8টায় থাকছে সাথী চিরন্তন ডান্স ট্রুপ, সঙ্গে থাকছে জি বাংলা খ্যাত দেবাঞ্জলি ও ইউটিউব খ্যাত সুমন কুমার। 24শে কার্তিক রবিবার সন্ধ্যা 7টায় থাকছে নৃত্যানুষ্ঠান ও পুরস্কার বিতরণ ও রাত্রি 11টায় প্রতিমা নিরঞ্জন। এছাড়া এই কয়েকদিন পুরো এলাকা কাঁপাতে আসছে ময়না থেকে ডিন্ডা সাউন্ড ও সাথে থাকছে জয়শ্রী স্টেজ লাইট ময়না থেকে।
আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, নিজের এলাকায় কুত্তাও শের হয়, আর শের সব জায়গাতেই শের হয়।
कुत्तों के भौंकने का समय समाप्त हुआ। अब एक शेर की दहाड़ सुन।
दिन बदलेंगे दिन ये हमारे, कल चमकेंगे अपने सितारे।
Sudeep status centre Nandigram से।
हमने जो मिलके संवारे, कल सच होंगे सपने वो सारे। तेरा दिन आएगा जुजु जुबी जुबी जुबी, मस्ती में गाए जा जुजु जुबी जुबी।